আরে হ্যাঁ,
না না না,
না না, ও দাঁড়াক।
এই এখন গান গাও,
এই যে মুমিন ভাইয়ের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
একটা গান, একটা গান গাও।
আগে আমি কি কই,
মমিন ভাইরে যা কওয়া লাগে আমি কব না।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হ্যাঁ বলো বলো, তুমি একটা গান গাও।
তুমি কও।
তুমি কও, তুমি কও, তুমি কই দাও, লাইক কমেন্ট শেয়ার করতে।
তুমি কি কও, আমি কি করবো? লাইক কমেন্ট শেয়ার করো মমিন ভাইয়ের সাথে।
হ্যাঁ দিও।
একটা গান গাও, মালা রাখবো না রাখবো না।
হ্যাঁ কও।
কও কও।
কও কও, এক লাইন কও, এক লাইন কও।
ওই হাঁটা হাঁটা জামাই কথা।
বকুল ফুলের মালা গাতিলাম, সেই মালা লালনেতে তোরে পরাইলাম। ওয়াও, বকুল ফুলের মালা গাতিলাম, সেই মালাটা মমিনির গলায় পরাইয়া দিলাম। ওই মালা তোরা রাখবি না রে, ছিঁড়া দিবি এইবারে। মালা রাখবো না, মালা রাখবো না।
মালা রাখবো না।
চলো,
যাও, করিস না শয়তান, যা। আমার
তোমার বৌমাদের ছেড়ে দাও এখন।
না, ও ওকে আমার ভাস্তির মতো।
এই শোনো, একটু স্টেটমেন্ট নেই। এই যে কেমন লাগতেছে? এই যে
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। বছরের এই তিনটা দিন উৎসব হয়, তার মধ্যে আমরা আছে দ্বিতীয় দিনে আসছি, খুবই ভালো লাগছে। আরো আছে খালার সাথে দেখা হয়েছে। আমার খালা মানে সবার খালা, পুরা বাংলাদেশের খালা, আমার জগতের খালা। জিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করো সুমন ভাইকে।
আবার এই সুমনের কথা বলো, তুমি সুমনের কথা বলে এই আবার এই করো, তুমি এখন বলো।
মমিন মমিন ওর নাম।
মমিন ভাই।
এই যাই, তুমি একটু বলো খালার, একটু নিচাও, তুমি একেবারে উঁচা বেশি। হ্যাঁ, এই এই খালার দেখছো কেমন লাগতেছে? খালার সামনে সামনে দেখে।
খুব ভালো লাগতেছে, খুব আনন্দ পেয়েছি খালার সাথে দেখা হওয়ার পরে, খুব মজা লাগতেছে। তোমরা কেমন আছো? খালা ভালো আছো তো তুমি?
ইনশাল্লাহ।
ভালো থাকলে ভালো, আমি দোয়া করি উপর আল্লাহ যেন ভালো রাখে।
রাস্তা দিয়া হাইটা গেলে লোকে আমার বলে,
আহা, রাস্তা দিয়া হাইটা গেলে লোকে আমায় বলে।
দিনে দিনে কি খাও তুমি সুন্দর লোকে বলে।
খুব খেয়াল, খুব খেয়াল।
রাস্তা দিয়ে হাইটা গেলে লোকে আমার বলে, দিনে দিনে কি খাও তুমি সুন্দর হও লোকে বলে।
বাহ, আচ্ছা খালা,
ভালো থাকো। হ্যাঁ?
আচ্ছা, তোমরা কাল যদি কালকে মেলা হয়।
না, আমরা চলে যাবো এখন, ঘুরতে এসেছি আমরা অনেক দূরে।
ভাইয়ের আছে আইডির নাম কি?
আমার চ্যানেলের
হ্যাঁ,
আমার চ্যানেল ই করে দিই, তোমার ই আনছো না, ফোন আনছো না, ই করে দিই দাও।
আমার তো ইয়ে নাই, এখন আছে এমবি নাই।